রাজনৈতিক হোক বা আন্তর্জাতিক, নানা বিষয়ে আলোচনা সমালোচনার আড্ডা জমে চায়ের সঙ্গে। বাঙালির প্রতি ক্ষণের সঙ্গে জড়িয়ে আছে চা। দিনে এক বা দুই কাপ চা যেন সারাদিনের ক্লান্তি দূর করে। তবে দুধ চায়ের তুলনায় রং চা শরীরের জন্য বেশি উপকারী হলেও চা পাগল মানুষদের দুধ চাই পান করতে দেখা যায়। সেক্ষেত্রে প্রশ্ন আসে, দুধ চা কতটুকু ক্ষতিকর? বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
যুগ যুগ ধরে পাড়ার বা ক্যাম্পাসের পাশের চায়ের দোকান হোক অথবা ঘরের বারান্দা, চায়ের কাপে ঝড় তুলে তর্কে বিতর্কে জড়ানোটা যেন এখন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। সারা দিন নানা স্বাদের চায়ে তৃষ্ণা মেটান চা প্রেমীরা। তবে বাঙালির পছন্দের শীর্ষে রয়েছে দুধ চা। কিন্তু যারা কিছুটা স্বাস্থ্য সচেতন তারা জানতে চান দুধ চা পান করে নিজের কতটা ক্ষতি করছেন। পুষ্টিবিদরা জানান, চায়ে দুধ মেশালে সেটি অ্যাসিডিক হয়ে যায়, আবার তাতে চিনি যোগ করলে ক্ষতির পরিমাণ আরও বেড়ে যায়। এতে চায়ের অ্যান্টিঅক্সিডেন্টের গুণাগুণ নষ্ট হয়। সে হিসেবে যারা দিনে একাধিকবার দুধ চা পান করেন তাদের জন্য এটি দুঃসংবাদই বলা যায়। গবেষণায় দেখা গেছে, যারা দীর্ঘদিন ধরে দুধ চা পান করে আসছেন তারা পেট ফাঁপা বা ব্লোটিংয়ের সমস্যায় ভুগছেন। এ সমস্যার কারণে হজমের অসুবিধা সহ পেটের নানা অসুখে পড়তে হয়। অনেকেই রয়েছেন অবসাদ কাটাতে চা পান করতে পছন্দ করেন। তবে গবেষণায় দেখা গেছে দুধ চা অবসাদ তো দূর করেই না, উল্টো বাড়ায়। তাছাড়া কোষ্ঠকাঠিন্য, অনিদ্রা, রক্তচাপ ওঠানামা করার মতো বড় অসুখের মূলেও রয়েছে দুধ চা। এদিকে শরীরের ওজন বৃদ্ধি ও ব্রণের সমস্যায় ভুগছেন অনেকেই। জানেন কি, ওজন বেড়ে যাওয়ার অন্যতম কারণ এই দুধ চা। দীর্ঘ সময় দুধ চা পান করতে থাকলে মুখে ফুসকুড়ি পড়তে দেখা যায়, আবার অনেক সময় ব্রণ হয়ে মুখে দাগ হয়ে যায়। বাংলাদেশ ছাড়াও ভারত, কম্বোডিয়া, ভিয়েতনাম ও তাইওয়ানে বেশ জনপ্রিয় দুধ চা। এত ক্ষতির কথা জেনেও মানুষ দুধ চাকে প্রাধান্য দিচ্ছেন অ্যাডিকশনের মতো। তবে চা প্রেমীদের জন্য সুসংবাদ হচ্ছে, দিনে যদি একবার অল্প করে দুধ চা পান করেন তাহলে ক্ষতির কোনো সম্ভাবনা থাকে না। Nusrat Ahmed, Bijoy TV news desk.